আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো শীতের সকাল, খুব ভোর, সবে মাত্র সাতটা বাজে। শীতের দিনে সাতটা বাজা কিন্তু খুব সকালেই। তো যাই হোক, আজকে প্রথম নতুন বছরের জানুয়ারির এক তারিখ, বাচ্চাকে স্কুলে দেওয়ার জন্য বের হয়েছি। তো নতুন বছরের শুভেচ্ছা সকলকে। গত বছর আমাদের জীবন থেকে ভালো মন্দ যে দিনগুলো চলে গেছে, আল্লাহ আগামীর দিনগুলো যেন আমাদের সকলকে ভালো রাখে, আমরা যেন আল্লাহর সঠিক পথে চলতে পারি সেই তৌফিক দান করে, আমিন। তো আমার ছেলেকে একটু দেখাই, ও আসলে অলরেডি অনেক দূর চলে গেছে। আচ্ছা, ও ভিডিও করতে নিষেধ করতেছে। তো তেমন একটা আসলে কুয়াশা পড়েনি, দেখেন চারপাশটা অতটা কুয়াশা পড়েনি আজকে, তারপরও ঠান্ডা মোটামুটি অনেকটাই। আমি ওকে আমাদের বাসা থেকে কিছুটা সামনে ভোলার রাস্তার মুখে ওর গাড়ি আসবে, ও বরিশাল ক্যান্টনমেন্ট স্কুলে পড়ে, তো সেই গাড়িতে ওকে উঠিয়ে দিয়ে আমি চলে আসব। যেহেতু শীতের দিন, সকালবেলা রাস্তাঘাটে তেমন একটা লোক থাকে না, সেজন্য আমি ওকে আগানোর জন্য বের হয়েছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।